দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ী হাটে রয়েছি সোমবার ২১ সেপ্টেম্বর ২০২৫ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। আমরা এই পাশে বেশ কিছু বাছুর দেখছি, এগুলো নিয়ে এসেছে আমাদের নূর ভাই। নূর ভাই ভালো আছেন?
জি ভাই আছে।
কয়টা বাচ্চা আছে ভাই?
এখন পাঁচটা আছে ভাই, একটা সাত চারটা বকনা।
পাঁচটা আছে, একটা ষাঁড় চারটা বকনা। আচ্ছা, এই যে প্রথমে যে বাচ্চাটা দেখছি, এই বাচ্চাটার দাম কত চাইছেন?
হ্যাঁ, চাওয়া ভাই 28,
এখন পর্যন্ত কত বলে?
এখন মতো 23, 23.5 বলে,
23, 23.5। আর বেচা কেনার দাম?
24.5 হলে দিয়ে দিব।
24.5 হলে দিবেন।
হ্যাঁ,
24.5, এর নিচে হবে না,
আরো 500 কম দিলাম,
আর একটু কম হতে পারে। আচ্ছা, 3 মাস হবে না? 3 মাস, 3 মাস হবে। তার পাশে একটা বাচ্চাটা
এটা শুধু 12,000।
12,000। কয় মাস হবে?
2 মাস,
2 মাস, বকনা বাচ্চা। 12,000 হলে এটা বিক্রি হবে। এটা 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 ষাঁড় বাচ্চাটা, এটা কত হলে দিবেন?
এটা 18 হলে দেওয়া যাবে, 18।
এটা 18। এটা 2 মাস প্লাস হবে। এটা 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 12,000, 2 মাসের আশেপাশে বয়স হবে।
এটাও এই 12,000,
আর ওটা ওটা
এটা 14।
এটা 14, এটা ক্রস বকনা, 14,000। আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা সব মিলিয়ে?
পাঁচটা আছে ভাই, একটা বিক্রি করতে পারি নাই।
একটা বিক্রি করতে পারে নাই, হাট তো শেষের দিকে, এখন তো ফেরত যাবে।
না, সকালবেলা একটু পানি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফেরত ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
এর মধ্যে যদি কেউ চায় দেওয়া যাবে, দেওয়া যাবে, মানে যে রেট বলছেন এটাই তো।
এই রেটে, হ্যাঁ
আচ্ছা, আর এ ধরনের বাছুর তো থাকে।
ইনশাল্লাহ থাকে।
মোবাইল নাম্বারটা দেন তো।
013 1717 4956।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 56। আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি বেচবেন না কিনলেন? কত চাইছিলেন দাম এটা ভাই? কত চাইছিলেন? 31। ক্রস বকনা। কত কি বলে? আর বেচা কেনার দাম ভাইয়া? 28.5 হলে বিক্রি হবে। 27 পর্যন্ত দাম বলছে। আচ্ছা দেখি চাচা একটু সরেন তো। 28.5 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আর শুরুতে একটা দেখছিলাম ক্রস জাতের বকনা বাচ্চা। এ ভাইয়া এটা তো 1 মাস বয়স হবে। দাম কত? কত? 16। কত বলে? কত? 14। আর বেচাবেন কত হলে? 15। আচ্ছা, এই যে এত ছোট বাচ্চা নিয়ে আসছেন, এটা কি ঠিক হয়েছে বলেন তো?
এত ছোট বাচ্চা নিয়ে আসবেন না, হ্যাঁ? এটা এটা ঠিক না, কারণ এটা তো ওর মায়ের কাছে থাকার। হ্যাঁ, এত অভাব হচ্ছে ভাই, এত ছোট বাচ্চা নিয়ে আসছেন না এরপর থেকে, হ্যাঁ? কারণ এই বাচ্চা তো চিল্লাচিল্লি করবে, মায়ের জন্য কান্নাকাটি করবে, ঘাস খাবে না। আচ্ছা, আমরা একটু দেখি এগুলা বাবাজি, এটা দাম কত বাবাজি? 15। কত কি বলে? 12 বলে। আর দেওয়া যাবে কত লাস্ট? 14,000 ওটা দেওয়া যাবে। এটা বকনা বাচ্চা, দেশি জাতের, 2 মাস প্লাস হবে বয়স। আর এটা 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 এটাও একই দাম। আর এটা বাচ্চা কে নিয়ে আসছে? এটা আপনার ভাই? এর মা কই? মানে কি হয়েছে? কি হয়েছে? বিক্রি এত ঠিক হয় নাই, বিক্রি করা ঠিক হয়েছে বলেন? এটা ছোট বাচ্চা তো, এটা চিল্লাবে মায়ের জন্য। এটা কত চাওয়া? 13। কত হলে দেওয়া যাবে? 10,000 হলেই দিবে এটা। কিন্তু বাচ্চাটা অনেক ছোট, দেখছেন, এই বাচ্চা কিন্তু ওর মায়ের জন্য চিল্লাচিল্লি করবে, ভালো মতো ঘাস খাবে না। আমরা কিন্তু সবসময় এই ধরনের ছোট বাচ্চা আসলে প্রতিবাদ করি, এটা কিন্তু ঠিক না ভাইয়া। এত ছোট বাচ্চা নিয়েন না, এটা ঠিক না। আমরা একটু এ পাশে দেখছি, একেবারে সস্তা।
একবারে সস্তা, একবারে সস্তা। হ্যাঁ ভাই, একবার ফিস দাম 9000।
কত ভাই দাম কত? হ্যাঁ দেখি দেখি, সুস্থ আছে?
হ্যাঁ, একবারে 9000 ফিস দাম। সুস্থ বাচ্চা,
সুস্থ আছে তো?
একবার সুস্থ, ইনশাআল্লাহ দিব।
দিবেন তো 9,000-এ? ইনশাল্লাহ দিবেন। কিনছেন কত দিয়ে?
কিনা কম আছে বিদায় দিছি।
কিনা কম আছে বিধাই। মানে এ তো দুধ খাওয়া বাচ্চা নাকি?
না দুধ খায় না, অত পারি না, একবার পুরো বাচ্চা আছে, হালকা না, একবারে একবার হালকা না।
2 মাস হবে? 2 মাস হবে?
হ্যাঁ 2 মাস হবে, দেশি বাচ্চা তো।
আচ্ছা ঠিক আছে। বাচ্চাগুলা আজকের দিনে ছোট ছোট, মায়া লাগে এগুলো বাচ্চা, অত্যাধিক খারাপ।
বাজার খারাপ ভাই, বাজার অত্যাধিক খারাপ।
কিন্তু এত ছোট বাচ্চা কাটে বিক্রি করা একটা খারাপ ভাই।
হ্যাঁ এখন কি করবেন, এগুলাই যার পয়সা নাই এগুলাই কিনতেছে।
এগুলো বিক্রি করছে, আপনারা কিনে নিছেন নাকি?
হ্যাঁ কিনে
আর এইটা এটা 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 কত চাওয়া? 14,000 চাওয়া। কাস্টমারে কত কি বলে? 12-13। তাও দিবেন না? কত হলে দিবেন? কত? 14। ওটাই বিক্রির দাম। কয় মাস হবে এটার বয়স? মাস তিনেক। 14,000 হলে বিক্রি হবে,
একবারে হালকা দিয়ে দেবো, দা শালা কয় হাজার লস হয়।
14,000। তো দর্শক, আমরা যেগুলো দেখালাম এগুলো কিন্তু ছোট বাচ্চা।
16 দিয়ে কিনা।
ছোট বাচ্চাগুলো আমরা হাটে দেখলে কিন্তু আমরা তাৎক্ষণিক প্রতিবাদ করি, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে তারা কিন্তু একটু মুনাফা পাওয়ার উদ্দেশ্যে কিন্তু হাটে নিয়ে আসে, আবার অনেকে কিনে নেয়। ভাই ভালো আছেন? আচ্ছা, প্রথম বাচ্চাটার বয়স কয় মাস হবে? 3 মাস 3.5 মাস। এটা কত চাইছিলেন? এখন পর্যন্ত কত বলে ভাই? 26 26.5 বলে। দাও 27 হলে দিবেন। আড়িয়া বাচ্চা, শাহি হলে পার্সেন্টেজ আছে। আর তার পাশেরটা
এটা চা দাম 28.5, ওটাও সাইওয়াল।
এটা কত হলে দেওয়া যাবে?
দাম করে 25, 25.5।
বিক্রির দাম
26 হলে বেচবো।
26 হলে এটা বেচবেন। ঠিক আছে। এই যে পাশে আমরা কি ভাই বকনা বাচ্চাগুলো দেখছি। ওটা কার? ওটা দাম কত? ওটা কত চাচ্ছেন? কত? 22। আর বেচা কিনা কত হলে করা যাবে? 20,000। আর এটা এটা এটাও একই 20,000 করে এক একটা। বকনা বাচ্চা এগুলা না? বকনা। আর এটা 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 ওটা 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 ভাই ওটা কত চাওয়া? বিক্রির দাম কত? 18 হলে এটা বিক্রি হবে। 21 চাওয়া, 18ই শেষ দাম। এটা বাচ্চার দাম কত? এটা
চাইলে 32 চা হচ্ছে, বেচা দাম 27।
বাচ্চার দাম 27। এটা কি বকনা বাচ্চা না? বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা।
কয় মাস হবে বয়স?
বয়স আনুমানিক 6 মাস।
6 মাস হয় না? 6 মাস হয় ফের 2 মাস পার হবে। 27 হলে বিক্রি করতে যাচ্ছেন।